চট্টগ্রাম শহরে যে কয়েকটি প্রাকৃতিক নিদর্শন রয়েছে তার মাঝে বাটালি হিল অন্যতম। বাটালি হিল চট্টগ্রাম শহরের মূল কেন্দ্রে অবস্থিত। এটি চট্টগ্রাম শহরের সবচেয়ে উঁচু পাহাড়, যার উচ্চতা দুইশত আশি ফুট। চট্টগ্রাম শহরের টাইগারপাস মোড়ের পরের স্টেশনটাই হলো লালখান বাজার। ওই লালখান বাজার থেকে ম্যাজিস্ট্রেট কলোনির পিছন দিয়ে পিচঢালা পথ দিয়ে উপরের দিকে উঠে গেছে এই বাটালি হিল। স্থানীয়রা এই পাহাড়টিকে আবার জিলাপির পাহাড় বলে। জিলাপির পেঁচের মতো আঁকা বাঁকা পথ দিয়ে উপর দিকে উঠে গেছে, যার ফলে এটার নাম রাখা হয়েছে জিলাপির পাহাড়। আর এই পাহাড়টির সর্বোচ্চ চূড়ায় ওঠার সময় একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয় মনের মধ্যে। সর্বোচ্চ চূড়াটিকে বলা হয় শতায়ু মহেন্দ্র। এই পাহাড়ের থেকে পুরো চট্টগ্রাম শহর দেখা যায়। এই পাহাড় চূড়ায় বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজির বাসভবন অবস্থিত। এই পাহাড় বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এবং বিভিন্ন ধরনের জীবজন্তু এবং পাখ পাখালির আবাসস্থল এই বাটালি হিল। এই বাটালি হিল দেখতে প্রতিদিন চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার দর্শনের দর্শনার্থীরা আসে এই বাটালি হিলে। তাছাড়া খুব সকালবেলা বিভিন্ন ধরনের মানুষ, বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা এই বাটালি হিলে আসে ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য। তারা দল বেঁধে ফিজিক্যাল এক্সারসাইজ করে দেয় এই বাটালি হিলে।